আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারতেছেন এই যে একটা ট্রলার কত সুন্দরভাবে দোল খাইয়ে কিন্তু সাগরের ভিতরে ঢুকতেছে। আসলে এই ট্রলারটা যেখান থেকে আসতেছে সেটা হচ্ছে কুতুবদিয়া লাইন থেকে এই ট্রলারটা যাচ্ছে এখন গভীর সাগরে মাছ ধরতে। দেখতেছেন কত সুন্দরভাবে দোল খাচ্ছে, আসলে কিন্তু দৃশ্যটা খুবই ভালো লাগতেছে। তো আপনাদের কাছে এরকম দৃশ্যগুলা দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ট্রলারটার ভিতরে আট থেকে দশ জন লোক আছে, এরা এখন যাচ্ছে, দেখা গেছে সারা রাত জাল বয়ে ফজরের আগে আগে চলে আসবে। দেখতেছেন কত সুন্দর কিন্তু একটা মুহূর্ত কিন্তু ট্রলারটা দিয়ে যাচ্ছে, তা তো বুঝতেই পারতেছেন। আসলে এই ট্রলারে যারা থাকে এদের অনেক রিস্ক। অনেক সময় এখন মানে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটা চারটা মাস সাগরে প্রচুর রুলিং হয়, এবং কি হঠাৎ করে সিঙ্গাল চলে আসে, ওইদিকে দেখাও, হঠাৎ করে সিঙ্গাল চলে আসে, মানে কিছু মানে এক কথাই হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসলে পরে অনেক সময় এই ট্রলারগুলো কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কি ডুবেও যায়, অনেক সময় ওনারা মারাও যায়। তো দেখতেছেন অনেকগুলা ট্রলার কিন্তু ওই যে দেখেন এইদিকে দুইটা, এইদিকে একটা আছে, আবার এইদিকে একটা আছে, এই যে একটা বিশাল ট্রলার কিন্তু আরেকটা আসতেছে। দেখতেছেন অনেকগুলা ট্রলার কিন্তু সাগরের গভীরে ঢুকে যাবে মাছ ধরতে। আর যে আপনারা যে শিপগুলা দেখতে পারতেছেন, জাহাজগুলা, এখানে অনেকগুলা শিপ আছে বর্তমান। আমাগোর কোম্পানির পাঁচটা শিপ আছে, একটা শিপ আনছে গম, একটা চিনি নিয়ে আসছে, আর আমরা চিনিটাই নিব, এবং কি মুসুরির ডাল নিয়ে আইছে। আমাগোর কোম্পানির পাঁচটা শিপ আছে, মানে এরকম যে জাহাজ দেখতেছেন এরকম পাঁচটা জাহাজ এখানে আমাদের কোম্পানির আছে। এইদিকে আরো আছে অনেক কয়টা শিপ, এবং কি না হলো এখন বর্তমানে কুতুবদিয়া দশ থেকে পনেরোটা শিপের মতো আছে, তা তো দেখতেই পারতেছেন। এই শিপগুলা কিন্তু প্রতিনিয়ত আমাদের দেশে এসে থাকে। আর এখানে এই শিপগুলা তিন থেকে চারটা জাহাজের মাল দিলে পরে দশ পনেরো হাজার টন করে মাল নামায় দিয়ে এই শিপগুলা এরপরে চলে যাবে আপনার বন্দরে, চট্টগ্রাম বন্দরে চলে যাবে কুতুবদিয়া। এরা সবসময়, কারণ এই শিপগুলার মধ্যে এখন বর্তমান যে মাল আছে, এক একটা শিপের মধ্যে মাল আছে আপনার না হলেও নর্মালে ষাট সত্তর আশি হাজার এবং কি এক লাখ এবং কি এরকম টন মাল আছে। দেখা গেছে এখানে বিশ হাজার টন মাল নামাই দিয়ে শিপটা একটু জায়গায় গেলে তারপরে মনে করেন যে এইদিকে পানি কম, তারপরে মনে করেন যে চট্টগ্রাম সি বিচে অ্যাঙ্কার করবে, বাকি মালগুলো ওখান থেকে আনলোড করবে। তো এইভাবে প্রতিনিয়ত মালগুলো আনলোড করে থাকে। দেখেন কত সুন্দর এই ট্রলারটা, অনেক বড় ট্রলার হওয়াতেই আর ভাটি দিকে নামতেছে, এর জন্য কিন্তু ট্রলারটা তুলতেছে কম। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে। আসসালামু আলাইকুম।